এবার সকল ভারতবাসী মানবে, বাটানগর শুধু দুর্গাপুজোর জন্য নয়, এবার থেকে সরস্বতী পুজো হবে বড় করে। তাই এই বছরের উদ্যোগে 111 ফুটের সরস্বতী প্রতিমা অনেকটা হয়েও এসেছে, শুধু লাস্ট টাচটা বাকি। তারপরেই আমরা দেখতে পাবো সেই বিশ্ববিখ্যাত 111 ফুটের সরস্বতী প্রতিমা। তোমরা সবাই রেডি তো? আমিও রেডি। আর এখন কাতারে কাতারে ইউটিউবার মানুষ দেখতে আসছে। বিকেল থেকেই বোঝা যাচ্ছে মানুষের রেসটা কত। আমি একজন বাটানগরের বাসিন্দা হয়ে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই, এই পুজোতে তোমরা যেন সবাই এসো। যাদের জন্য এই পুজোটা সম্পূর্ণ হয়েছে তারা হচ্ছে আমাদের 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী গোপাল সাহা মহাশয় আর আমাদের বাটানগর স্কোয়াড আর ক্রিয়েশন ক্লাবের উদ্যোগে। আর এইদিকে সোলার কাজটা অনেকটাই কমপ্লিট, তোমাদের ভিতরে গিয়ে দেখাই, দেখো চলো। আর এইদিকে আমাদের দেখেছো সামনে কিন্তু ময়ূরের একটা কাজ হয়েছে, আর এগুলো পুরোটাই ফাইবারের হয়েছে। আর ঠাকুরটার সামনে আমি দাঁড়িয়ে আছি, কতটা উঁচু দেখতে পাচ্ছ। নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সবাই কিন্তু এসো।